আসাম তথা গোটা ভারতবর্ষে মাদ্রাসা বন্ধ হওয়ার উপরে সাপোর্ট করে আমি দুই চারটে কথা বলাতে বাজানদের দেশের মুসলমান বাজানরা এবং আমাদের দেশের মুসলমান ভাইরা আমারে এস এম এস করে নানান রকম উল্টোপাল্টা কথা বলতেছে। আমার ভিডিওতে যাইও কিছু কিছু মাল বিশাল রকম গালাগালি, আমার মা বোন তুলে গালাগালি মারতেছে, তাদের নিয়ে আমি কিন্তু কথা বলতে চাই। আচ্ছা ভাই, তোরা এই মাদ্রাসায় নিজের সলমায়ের পড়াইয়ে কি বানাইতে চাও? দুই হাজার পঁচিশ সাল অর্থাৎ এই আধুনিক যুগে আইসে সলমাইয়েরে যদি মানুষ করতে হয়, তারে যদি স্বাবলম্বী করতে হয়, তাহলে আধুনিক শিক্ষা একেবারে দরকার, এইটা অস্বীকার করার কোনো জায়গা নাই। এবার বলতো কোন মাদ্রাসায় আধুনিক শিক্ষা দেওয়া হয়? মাদ্রাসায় না পড়ানো হয় সায়েন্স, না সায়ও তারা জানে ইংলিশ। তাহলে সেই জায়গা পড়ে তোকে সলমাইয়ে কি শিখবে? এই আধুনিক যুগের সঙ্গে তাল মিলে সত্যি কি চলতে পারবে? ওই জায়গা শুধুমাত্র ধার্মিক শিক্ষা দেওয়া হয়, আর ধর্ম দিয়ে ভাই পেট চলে না। ধর্মর সঙ্গে সঙ্গে কর্মও করতে হইবে, এবং এই সময় এসে তোমাকে কর্ম করতে গেলে তোমার পেটের মধ্যে আধুনিক বিদ্যা থাকা লাগবে, যেটা মাদ্রাসায় দেওয়া হয় না। আর মাদ্রাসা মাদ্রাসা বলে এত চিল্লাচ্ছ, বাংলাদেশে যে কটা মাদ্রাসা আছে বেশিরভাগ মাদ্রাসায় সব অশ্লীল কাজবাজ হচ্ছে, তার জলজান্ত প্রমাণ যদি তোমরা সোশ্যাল মিডিয়ায় ভালো করে চোখ খুলে দেখো। বেশিরভাগ মাদ্রাসার মধ্যে ছোট ছোট যে মেয়ে বাচ্চাগুলো আছে তারে জোর জবরদস্তি করে রেপ করতেছে, ধর্ষণ করতেছে। এইটা সোশ্যাল মিডিয়ায় বর্তমানে প্রচুর পরিমাণে ভাইরাল। দুই একটা বাদে বেশিরভাগ মাদ্রাসায় এই জঘন্য কাজগুলো করতেছে। এবং করতেছে কারা? ওই মাদ্রাসার মধ্যে যেসব হাঙ্কির ফুলারা হুজুর হিসাবে নিযুক্ত আছে, আর সেই মাদ্রাসাতেই নিজের সলমাইয়ের তোরা পড়াইয়ে মানুষ করতে চাচ্ছ। আর এই কথাটাই আমি যখন যুক্তিযুক্তভাবে তোদের বুঝাইতে গেছি, তখন তোরা নির্বোধের মতো না বুঝে আমারে গালাগালি হতাচ্ছ। ভাই মাথা খাটা, এই যুগে এসে মাদ্রাসার কোনো দরকার নাই, ধার্মিক শিক্ষা দরকার। তো বাড়ি বসে কোরআন পড়তে বল, ভালো ভালো ধর্মগুরু তাদের সঙ্গে কথা বলতে বল, তাহলে এমনি ধর্ম সম্বন্ধে জ্ঞান হয়ে যাবে। তার জন্য আলাদা করে মাদ্রাসা দরকার নাই, মাদ্রাসার জায়গায় দরকার আধুনিক শিক্ষা ব্যবস্থা। যে আধুনিক শিক্ষা ব্যবস্থা গ্রহণ করে তারা জীবনে স্বাবলম্বী হবে এবং তোদের মুখেও বুড়ো বয়সে খাদ্য তুলে দিতে পারবে। আর এই কথাটাই আমি বলতে গেছি, তোরা সেই কথাটা বোঝো নাই, আমারে উল্টো পাল্টা গালাগালি দিচ্ছ। আমি যেই কথাগুলো বললাম একটু ভাবে চিনতে দেখিস। মাদ্রাসা বন্ধ হওয়া মানে তোদের জন্যই ভালো।
কারণ ভাই বিশ্বাস কর, এই যুগে এসে মাদ্রাসার কোনো কাজ নাই, মাদ্রাসার মধ্যে কোনো বালু শেখানো হয় না, শুধুমাত্র ধার্মিক এবং উল্টোপাল্টা চিন্তা ভাবনা তাদের মধ্যে ঢুকাই দেওয়া হয়। আর যারা আমারে গালাগালি দিচ্ছিস ভাই, তোদেরও শিক্ষা কিন্তু ওই মাদ্রাসা মার্কাই শিক্ষা, না হলে লজিক্যাল কথায় এসে ইনলজিক্যালভাবে তোরা আমারে গালাগালি দিতে পারতি না। আমি যে কথাগুলো বললাম না, একটু মাথা দিয়ে ভাবিস। শয়তানের বাচ্চারা, মানে মাদ্রাসার ছাত্রদের যদি একটা ইংলিশে প্যারাগ্রাফ লিখতে বলা হয় বা বলতে বলা হয়, মুইতে হাগিয়ে প্যান্ট হলুদ করে ফেলাই দিচ্ছে, তাও পাইতেছে না। এটা নিয়ে এরা এই যুগে বাইসবে, প্রতিটা পদক্ষেপে মানুষের কাছে শোধন খাবে, আর কোনো কাজ নাই। আর মাদ্রাসা মাদ্রাসা করিস, আরব আরব কান্ট্রিতে একটা মাদ্রাসা দেখাতে পারবি? কারণ তারা জানে মাদ্রাসা দিয়ে এই দুই হাজার পঁচিশ বা আধুনিক যুগে চলা যাইবে না, তার জন্য দরকার আধুনিক শিক্ষা ব্যবস্থা, যেটা মাদ্রাসায় দেওয়া হয় না। নিজের ছেলে মেয়েরে মানুষ করতে চাইলে, নিজের জাতি ধর্মরে উন্নত করতে চাইলে মাদ্রাসা বন্ধ হওয়া দরকার। এটা চরম বাস্তব কথা ভাই। যাদের আমার এই বাস্তব কথাগুলো পছন্দ হয় তারা ভিডিওগুলো শেয়ার করো, আর যারা মূর্খচোদা তারা প্লিজ আমার আনফলো করে দিয়ে, দরকার হলে একটা গালাগালি দিয়ে বেরোয় যাও, তোমাদের দরকার নাই।